P T E in two thousand twenty-five. আপনি PTE প্রস্তুতি নিতে চাচ্ছেন অথবা সামনে নেবেন অথবা PTE প্রস্তুতি নিচ্ছেন, তো এই জায়গায় যদি আপনি থেকে থাকেন, আপনার ইংরেজি অনেক দুর্বল, আপনি ইংরেজিতে কম বুঝেন বা ইংরেজি কম পারেন, অথবা আইএলটিএস প্রিপারেশন, টোফেল প্রিপারেশন নিতে যেয়ে দেখছেন এগুলো অনেক কঠিন, অথবা আইএলটিএস পরীক্ষা দিয়েছেন আপনার কাঙ্ক্ষিত স্কোর আসে নাই, এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন এবং আপনাকে যদি মনে হয়ে থাকে যে আমি PTE দিতে চাচ্ছি, আমি কি PTE পারবো কিনা, এই ধরনের কোয়েশ্চেন যদি আপনাদের মাথায় থেকে থাকে, তাহলে আজকে আপনারা একদম সঠিক চ্যানেলে সঠিক ভিডিওতে চলে আসেন। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আপনাদের লাইফের অনেক বড় একটা প্রবলেমের সলিউশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের PTE প্রিপারেশনকে সহজ করার জন্য। Our motto is learn P T E with fun. খুবই মজা এবং আনন্দের সাথে আপনারা PTE preparation নিন এবং আপনাদের টার্গেট স্কোরটা করুন। আপনার যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, you can contact with us. আপনার যদি PTE টেস্টের রেজিস্ট্রেশনের দরকার হয়ে থাকে, আপনার যদি PTE টেস্টের সেন্টার রিলেটেড কোনো তথ্যের দরকার হয়ে থাকে, PTE সাবস্ক্রিপশন কিনতে পারছেন না, কন্ট্যাক্ট উইথ আস, আমরা আপনার পেমেন্ট করার ব্যাপারে হেল্প করব ইনশাল্লাহ। আর PTE ফ্রি প্রিপারেশনের জন্য লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশনে প্রথমেই পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের সাথে twenty four by seven connected থেকে PTE preparation নিতে চান, you can like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বা প্রথমেই চলে আসি, আমি কি PTE পারবো কিনা। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই আপনাকে প্রথমে স্বাগতম। তারপরে যদি বলি যে হ্যাঁ, যদি আপনার দরকার হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই সেটা অ্যাচিভ করবেন এবং আপনি পারবেন ইনশাআল্লাহ। এখন ডিপেন্ড করছে আপনার কতটুকু দরকার বা আপনার আদৌ দরকার কিনা তার উপরে নির্ভর করছে। দেখুন, যে জিনিসটা আমাদের দরকার সেটার জন্য আমরা রাত দুইটার সময় উঠেও কিন্তু দৌড় দিই, আর যখন দরকার হয় না তখন আমরা সকাল বারোটার সময়ও ঘুম থেকে উঠতে পারি না। এটা কিন্তু বাস্তবতা, রিয়ালিটি। এখন আপনি যদি ভাবেন যে আমি পড়াশোনা করবো না, তাহলে আসলে আপনাকে আমার আর কিছু বলার নেই। কিন্তু আপনি যদি সঠিক নিয়মকানুন ফলো করেন, if you know all the drills and execute them properly, then you are gonna get the P T E score hundred percent ইনশাআল্লাহ। তো তার ভিতরে প্রথম স্টেপ, সর্বপ্রথম আপনাকে হচ্ছে কম্পিউটার নিয়ে একটু নাড়াচাড়া শুরু করতে হবে। তো যারা আমাদের ইয়াং জেনারেশন আছেন, বর্তমান জেনজি, তাদের প্রবলেম হওয়ার কথা না, কারণ তারা অলরেডি ল্যাপটপ, মোবাইল, কম্পিউটারের সাথে ভালোভাবেই অভ্যস্ত। কিন্তু একটু আগের জেনারেশন যারা, তাদের যদি দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে একটু ল্যাপটপ বা কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করতে হবে এবং সেটা সম্পর্কে আপনার একটু জানতে হবে। ঠিক আছে, আমরা জানলাম। তারপরে কি আসলো? তারপরে যেটা আসলো সেটা হচ্ছে পিটির কোয়েশ্চেন প্যাটার্ন কি, কতক্ষণের পরীক্ষা। টোটাল পরীক্ষা হচ্ছে একশো পঁয়ত্রিশ মিনিট, তাহলে দুই ঘন্টা পনেরো মিনিট, একশো বিশ মিনিট হচ্ছে দুই ঘন্টা, তাহলে দুই ঘন্টা পনেরো মিনিটের টোটাল পরীক্ষা। একুশ ধরনের কোয়েশ্চেন টাইপ আছে, সাতচল্লিশ থেকে সাতষট্টিটা পর্যন্ত প্রশ্ন আসতেই পারে।
একান্ন থেকে সাতষট্টিটা। তো এর ভিতরে আপনার নাম্বার থাকবে, কম বেশি হতে পারে কিছু এদিক সেদিক। তো এই হচ্ছে আপনার এক্সামের ক্রাইটেরিয়া। এবং এক্সাম যখন শুরু হবে তখন একটানা হবে, সর্বপ্রথম স্পিকিং দিয়ে শুরু হবে। স্পিকিংয়ের কোয়েশ্চেন টাইপ ছয়টা, রাইটিংয়ের কোয়েশ্চেন টাইপ দুইটা, রিডিংয়ের পাঁচটা এবং লিসনিংয়ের আটটা। যে সিরিয়ালে বলেছি এই সিরিয়ালেই হবে। তো আমার সর্বপ্রথম কাজ, তো first step, I need to clear all the question types, how to answer them, what's the marking criteria and is there any negative marking and how to avoid them. সবগুলো কোয়েশ্চেন টাইপ কি, কিভাবে কাজ করে, আমি কিভাবে আনসার করব, কিভাবে আনসার করলে ভালো স্কোর পাবো, স্কোরিং ক্রাইটেরিয়াটা কি, এখানে কোনো নেগেটিভ মার্কিং আছে কিনা, কিভাবে আমি সেগুলোকে অ্যাভয়েড করব। ইয়েস, PTE তে তিনটা নেগেটিভ মার্কিং আছে। Number one, reading, multiple choice, multiple answers, listening, multiple choice, multiple answers and listening highlight incorrect words. এই কোয়েশ্চেন টাইপগুলোতে কিন্তু আপনার নেগেটিভ মার্কিং আছে। সুতরাং আপনাকে এগুলোর জন্য এভাবেই প্রিপারেশন নিতে হবে। ঠিক আছে, আপনি প্রিপারেশন নিলেন, এখন তারপরে কি? তারপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি এবং বেশি বেশি প্র্যাকটিস টেস্ট নিতে হবে। তো এখন আপনি হচ্ছে যে কোনো ওয়েবসাইট ইউজ করতে পারেন, অ্যাপিউন ইউজ করতে পারেন, আলফা PTE ইউজ করতে পারেন, গুরুলি ইউজ করতে পারেন, ওয়ান PTE ইউজ করতে পারেন, ল্যাঙ্গুয়েজ একাডেমি ইউজ করতে পারেন, যে কোনো ওয়েবসাইট আপনি ইউজ করতে পারেন। তো আমাদের এখানেও একটা লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, আপনি গেলে পেয়ে যাবেন, ফ্রিতে প্র্যাকটিস করতে পারবেন। তো এগুলোতে যান, সবগুলো কোয়েশ্চেন টাইপ যখন আপনার ধারণা হয়ে যাবে, আমাদের প্রত্যেকটা প্লেলিস্ট স্পিকিং, রাইটিং, তারপর হচ্ছে রিডিং এবং লিসনিং, সবগুলো আগে ভালো করে দেখেন, বুঝেন, সম্পূর্ণ নিয়মকানুনগুলো ক্লিয়ার হয়ে তারপর প্র্যাকটিস টেস্ট দিতে চলেন। প্রথমে কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করুন, তারপরে হচ্ছে আপনি মডিউল ওয়াইজ প্র্যাকটিস টেস্ট দিন, তারপরে হচ্ছে আপনি ফুল প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখুন আপনার টার্গেটেড স্কোর আসছে কিনা। যদি না আসে তাহলে হচ্ছে আরও বেশি করে প্র্যাকটিস করতে হবে। আমাদের এই চ্যানেলে যে বেসিক যে লেসনগুলো আছে সেগুলো আবার ক্লিয়ার করতে হবে, তারপরে যে হচ্ছে আপনার টার্গেটেড স্কোর অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। তো পরীক্ষা দেওয়ার জন্য আপনার পাসপোর্টের দরকার, মেইন কপি, এখানে আবার ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি দিয়ে কাজ হবে না। বুকিং আপনি বাসায় বসে অনলাইনে করে ফেলতে পারবেন। যদি মনে হয় যে আমাদের হেল্প দরকার, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস, আমরা আপনার অ্যাকাউন্টে যে পেমেন্ট করে দিব, কোনো সমস্যা নেই। এখন রিসেন্ট আপডেট কি আসলো? রিসেন্ট আপডেট যেটা এসেছে সেটা হচ্ছে দুইটা কোয়েশ্চেন টাইপ, বিশেষ করে একাডেমিকের ক্ষেত্রে ইমেজ ডেসক্রাইব এবং হচ্ছে রিটেল লেকচার। যারা PTE করে তাদের জন্য শুধুমাত্র একটা, সেটা হচ্ছে ইমেজ ডেসক্রাইব। এখানে আগে শুধুমাত্র এআই মার্কিং করতো, এখন এখানে হচ্ছে আপনার এআইও মার্কিং করবে, হিউম্যানও মার্কিং করবে, দুইটাকে অ্যাভারেজ করে তারপরে আপনার স্কোর দেওয়া হবে, যেন এখানে বায়াস কোনো মার্কিং না হয় বা পরীক্ষার মানকে, কোয়ালিটিকে আরও ইমপ্রুভ করার জন্য। তো এটা তেমন কোনো ভয়ের কিছু না, আপনি যদি সঠিক নিয়মকানুন ফলো করেন আমাদের লেসনগুলোতে যেভাবে দেওয়া আছে, আশা করি আপনার কোনো প্রবলেম হবে না বা হওয়ার কথা না। ঠিক আছে, PTE র স্কোরিং জিরো টু নাইনটি, মোটামুটি আপনার হচ্ছে ফিফটির ওপর থেকেই সব জায়গাতে অ্যাকসেপ্টেন্স শুরু হয়ে যায় কম বেশি। তারপরে যদি আপনি ফিফটি নাইন পান, আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ এর সমান, এখানে কিন্তু একদম বেস্ট একটা স্কোর বলা যেতে পারে। আর সিক্সটির ঘরে চলে গেলে তো আর কোনো কথাই।
তো এটা আপনার জন্য বেস্ট অফ the best হবে এবং আপনি সহজেই এখানে যেতে পারবেন যদি আপনি আমাদের নিয়মকানুন ঠিকঠাক মতো ফলো করেন এবং রুলস রেগুলেশনগুলো ঠিকঠাক মতো মেনে চলেন। দেখুন, there is a saying, practice makes a man perfect. আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন, আপনি যদি নিয়মিত চর্চা না করেন, আপনি এখানে কখনোই ভালো করতে পারবেন না। কারণ PTE কোনো মুখস্থ বিদ্যার পরীক্ষা না। PTE এক্সামটাই হচ্ছে স্কিল বেসড, আর স্কিল তখনই ভালো হবে যখন আপনি রেগুলার চর্চা করবেন। However you are meritorious, it's doesn't matter in here. এখানে আসলে কোনো বিষয় না যদি আপনি চর্চা না করেন। So do practice. আপনাকে প্রতিদিন প্র্যাকটিস টেস্ট দিতে হবে। আর প্র্যাকটিস করার সময় যে বিষয়গুলোতে ভুল হচ্ছে সেগুলোকে চেষ্টা করতে হবে রেকটিফাই করে পরবর্তীতে আবার আরও বেটার ওয়েতে প্র্যাকটিস টেস্ট দেওয়ার জন্য। আপনি একইভাবে শুধু প্র্যাকটিস টেস্ট দিয়ে যাচ্ছেন, ভুলগুলোকে ধরছেন না, সেগুলো কিভাবে রিকভার হবে সেটা নিয়ে চিন্তা করছেন না, তাহলে প্র্যাকটিস টেস্ট দিয়েও কোনো কাজ হবে না। সুতরাং আপনাকে রেগুলার প্র্যাকটিস টেস্ট চালিয়ে যেতে হবে। এখন PTE preparation নিতে যে যে কোনো ধরনের ইস্যু যদি আপনারা ফেস করেন, যদি কোনো এক্সপার্ট ওপিনিয়নের দরকার হয়, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট কীভাবে করবেন, এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলেই হবে, এই ভিডিওতে কমেন্ট করলেই হবে, আমরা আপনাকে রিচ আউট করবো বা আপনার প্রবলেমের সলিউশন ইনশাআল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো। আর তো আজকে চেষ্টা করলাম আপনাদের আপডেট এবং কিছু বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে যদি কোনো ইস্যু থাকে প্লিজ কন্ট্যাক্ট উইথ আস, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আপনাদের গাইডেন্স দরকার, আপনাদের সুপরামর্শ দরকার। আমরা লেসন মেক করছি, আমাদের যে জিনিসগুলো মনে হচ্ছে আমাদের স্টুডেন্টরা আমাদেরকে যে বিষয়ে যেভাবে গাইড করছে, তো আপনারাও আমাদেরকে গাইড করুন। আপনাদের যে বিষয়ে লেসন দরকার, যে টপিকের লেসন দরকার, প্লিজ আমাদেরকে জানান। আমরা চেষ্টা করব আপনাদের সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য এবং আপনাদেরকে সেগুলোতে গাইড করার জন্য। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.